রাঁচী টেস্টে ৫ উইকেট নিয়ে কুম্বলের রেকর্ড স্পর্শ অশ্বিনের, সামনে মাত্র আর তিনজন। রাঁচীতে ইংল্যান্ডের বিরুদ্ধে রবিবার ৫ উইকেট নিলেন রবিচন্দ্রন অশ্বিন। তিনি ছুঁয়ে ফেললেন অনিল কুম্বলেকে। ভারতের প্রাক্তন স্পিনার টেস্টের একটি ইনিংসে ৫ বা তার বেশি উইকেট নিয়েছিলেন ৩৫ বার। অশ্বিন সেই মাইলফলক ছুঁড়ে ফেললেন রবিবার। তার সামনে রয়েছে আর তিনজন ক্রিকেটার। টেস্টে সবথেকে বেশিবার ৫ বা তার বেশি উইকেট নিয়েছেন মুথাইয়া মুরলীধরন। ৬৭ বার টেস্টে ৫ বা তার বেশি উইকেট নেওয়ার রেকর্ড তারই দখলে। এই তালিকায় দ্বিতীয় স্থানে শেন ওয়ার্ন। অস্ট্রেলিয়ার প্রয়াত স্পিনার ৩৭ বার ৫টির বেশি উইকেট নিয়েছিলেন। তৃতীয় স্থানে রিচার্ড হেডলি, ৩৬ বার ৫ বা তার বেশি উইকেট নিয়েছিলেন নিউজিল্যান্ডের এই পেসার। ভারতীয়দের মধ্যে সবথেকে বেশি ৫ বা তার বেশিবার উইকেট নিয়েছিলেন anil kumble. তাকে ছুলেন রবিচন্দ্রন অশ্বিন। তিনিও টেস্টে ৩৫ বার ৫ বা তার বেশি উইকেট নিলেন। অশ্বিনের কাছে সুযোগ রয়েছে kumble, হেডলি এবং ওয়ার্নারকে টপকে যাওয়ার। kumble বলেন, দারুণ কৃতিত্ব অশ্বিনের। কিছুক্ষণ আগেই কথা হচ্ছিল এই সিরিজে অশ্বিন যেভাবে প্রভাব ফেলতে পারছে না, কিন্তু ঠিক টেস্টের গুরুত্বপূর্ণ সময়ে সে উইকেটগুলি তুলে নিল। আগের টেস্টে ৫০০তম উইকেট নিয়েছিলেন অশ্বিন। কুম্বলের পর তিনিই প্রথম ভারতীয় যিনি টেস্টে ৫০০টি উইকেট নিয়েছেন। বিশ্বে এই তালিকায় নবম স্থানে রয়েছেন অশ্বিন। আপনার কি মনে হয় অনিল কুম্বলের রেকর্ডকে কি রবিচন্দ্রন অশ্বিন ভাঙতে পারবে পরের ম্যাচে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।